আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম SEO Bangla টিউটোরিয়ালসের আজকের পর্বে। আজকে আমরা আমাদের নেক্সট স্টেপটা শুরু করব। তো আজকেরটা আরও গুরুত্বপূর্ণ, কারণ হয়েছে কি যে আজকে আমরা এমন কিছু বিষয় নিয়ে কথা বলবো যেগুলো ডাইরেক্টলি আমাদের মূল গোলের সাথে, মূল টার্গেটের সাথে রিলেভেন্ট। তো আমরা যখন একটা সাইটের SEO করি, আমাদের মূল টার্গেট কী থাকে? এইটাতে ট্রাফিক নিয়ে আসা। ট্রাফিক মিনস ভিজিটর নিয়ে আসা, এবং ভিজিটার আসলেই মূলত আমাদের ওয়েবসাইট থেকে ইনকাম হয়। এটা বিভিন্নভাবে হয়, এটা অ্যাডসেন্সের মাধ্যমে হয়, সার্ভিস সেল করে হয়, প্রোডাক্ট সেল করে হয়, অনেকভাবে ইনকাম হয়। কিন্তু ভিজিটর যদি না আসে তাহলে তো আমাদের এটাতে কোনো ইনকামই হবে না। তো আমাদের আলটিমেট গোল কিন্তু ভিজিটর নিয়ে আসা। তো ভিজিটর নিয়ে আসার জন্য প্রথম স্টেপটা কি, আমরা যেহেতু SEO করতেছি, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, তার মানে আমাদের আর্টিকেল দিতে হবে। গত দুইটা ক্লাসে আমরা দুইটা আর্টিকেল দিছি দুইটা টপিক্সের উপর। এই যে এটা একটা high converting landing page in Shopify, আর একটা হচ্ছে Shopify website design for phone case cover shop. Okay, দুইটা আর্টিকেল আমরা দিছি। এই দুইটা আর্টিকেল দেওয়ার পর আমরা গুগল সার্চ কনসোলে এই দুইটা আর্টিকেলের লিঙ্ক দিয়ে দিছিলাম, যেন এই দুইটা আর্টিকেল যে আমরা পাবলিশ করছি এটা যেন গুগলে ইন্ডেক্স হয়। তো আমরা দেখি আমাদের এটা ইন্ডেক্স হয়েছে কিনা। ওকে, এটা ইন্ডেক্স হয়েছে। এবার আমরা এটা দেখি, এটা যদিও আমরা গত ক্লাসে দেখেছিলাম, আজকে আবার দেখতেছি, এইটাও আমাদের ইন্ডেক্স হয়েছে। সো আমাদের আর্টিকেল কিন্তু ইন্ডেক্স হয়ে গেছে। এবার বিষয় হচ্ছে এইগুলোতে ভিজিটর কিভাবে আসবে। প্রথমত হচ্ছে এইগুলার সার্চ ভ্যালু কেমন, কিংবা এই বিষয়গুলো নিয়ে মানুষ কি পরিমাণ সার্চ করে, এটা আমাদের জানতে হবে। এটা জানার জন্য আমরা এখানে অনেক ক্রিটিক্যাল রিলেভেন্ট বিষয় আছে যেগুলো আমাদের বুঝতে হবে। আমরা মূলত SEO করতেছি এই চেকলিস্টটা দেখে, সেমরাশের যে চেকলিস্ট আছে এইটা। আমাদের বেসিক SEO শেষ, কিওয়ার্ড রিসার্চের আসলে অনেক কিছুই টাচ করা হয় না, জাস্ট বেসিক আইডিয়া নেওয়া হয়েছে। টেকনিক্যাল SEO নিয়ে কিছু কাজ করা হয়েছে, অন পেজ SEO নিয়ে কাজ করা হয়েছে, কিন্তু অফ পেজ SEO নিয়ে খুব বেশি কাজ করা হয় না। এই যে আর্টিকেলটা আমরা পাবলিশ করলাম, ফর এক্সাম্পল আমরা এটাকেই ধরি যে website design, Shopify website design for phone case cover shop. তো শপিফাই ওয়েবসাইট ডিজাইন এটা একটা মেইন কিওয়ার্ড। মানুষ যখন এটা নিয়ে সার্চ করে, আমি একটু দেখি সবার উপরে কে আসে, শপিফাই। শপিফাই নিজেই চলে আসে। তো শপিফাই হচ্ছে একটা বিশাল বড় কম্পিটিটর, তো ওদেরকে বিট করে উপরে যাওয়া এটা কোনো ওয়েতেই পসিবল না। আমি যখন শপিফাই ওয়েবসাইট ডিজাইন এই কিওয়ার্ড লিখে সার্চ দিলাম, সবার উপরে কিন্তু চলে আসছে শপিফাই। অর্থাৎ শপিফাই আমাদের কম্পিটিটর, তারপরও শপিফাই, তারপরও শপিফাই। অর্থাৎ প্রথম চারটা যে রেজাল্ট আসতেছে এটা ডাইরেক্টলি শপিফাই থেকে আসতেছে। 5 নাম্বার যে রেজাল্ট এটা কিন্তু আসতেছে অন্য একটা ওয়েবসাইট থেকে, AWW word এই ওয়েবসাইট থেকে 5 নাম্বার রেজাল্টটা আসতেছে। তারপর কিন্তু আসতেছে এই যে ভিডিওগুলা 6 নাম্বার পজিশনে।
তো এইখানে 6 নম্বর পজিশন, এটাও শপিফাই। সো সব মিলে এইখানে শুধু একটা ওয়েবসাইটে চান্স পাইছে, এই যে এই ওয়েবসাইটটা ফার্স্ট পেজে আসার জন্য, এটা খুবই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র তারা চান্স পাইছে এখানে আসার জন্য। এইখানে আসলে চান্স পাওয়ার পসিবিলিটি এই কিওয়ার্ডে একদম হার্ড, অর্থাৎ পাওয়া পসিবল না। এই জন্য আমাদের কিওয়ার্ডটাকে একটু এক্সটেন্ড করতে হবে, লং টেইলে যেতে হবে। আমরা লং টেইলে যদি যাই, for phone case, Shopify website design for phone, এতটুকু লেখার পর আমাদের কিন্তু প্রথমে ভিডিও চলে আসছে। ওকে, আচ্ছা, তারপরও শপিফাই আসতেছে, তারপর টেমপ্লেট মনস্টার, এটা আসছে থিম ফরেস্ট। অর্থাৎ এখানে যারা কম্পিটিটর আছে তারা খুবই খুবই স্ট্রং, তাদের পজিশন খুবই ভালো। আমরা যদি ফোন কেস সব, যদিও এটার সার্চ ভ্যালু একদম কম, এটার সার্চ ভ্যালু 0। স্পেসিফিক্যালি কেউ যদি ফোন কেসের জন্য একটা শপ বানাইতে চায় তাহলে আমাদের এটা সবার উপরে আসবে। তো যেহেতু এইরকম ডাইরেক্টলি মানুষ আসলে খুঁজে না যে ফোন কেস শপের জন্য কিংবা ফোন কভার কেসের জন্য এইরকম ডাইরেক্টলি মানুষ খুব খুঁজে না, এটা 0 সার্চ ভলিউম, এটা 0, এটা এখানে দেখা যাচ্ছে। এখানেও আমাদের কম্পিটিটর, যদিও আমাদের ভিডিওটা সবার উপর আছে, কিন্তু কম্পিটিটর কিন্তু কি শপিফাই। তারপর গুড সাইন হচ্ছে এই যে আমরা যে আর্টিকেলটা পাবলিশ করছি এটা কিন্তু 3 নাম্বার আছে, এটা 3 নাম্বার আছে, অর্থাৎ ফোন কেস কভার শপ লিখলে আমাদের এটা কিন্তু 3 নাম্বার পজিশন চলে আসে। এটা ফেস প্লাইকে বিট করছে, খুবই পজিটিভ। তারপর আরও অনেকগুলোকে বিট করছে এবং 9 নম্বরে আছে কে পিন্টারেস্ট। তো তার মানে ফোন কেস কভার শপ নিয়ে কেউ যদি সার্চ করে আমাদের এটা সবার উপরে আসবে, এটা আমাদের জন্য পজিটিভ। কিন্তু বিষয় হচ্ছে এইখানে আসলে সার্চ ভলিউম নয়, মানুষ আসলে ওইভাবে খুঁজে না যে একদম specific Shopify website design for phone case shop এইরকম খুঁজে না। আমরা আসলে এইটাকে এক্সপান্ড করতে হবে, ট্রাফিক নিয়ে আসতে হবে। ট্রাফিক কীভাবে নিয়ে আসবো, আমাদের ওয়েবসাইটে ট্রাফিক কীভাবে নিয়ে আসবো, এই জন্য আমাদের কিছু ফ্রি প্রমোশনাল মার্কেটিং করতে হবে। অর্থাৎ আমাদের এই পাবলিশ করা আর্টিকেলটা বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে দিতে হবে। তো আমরা যেহেতু এখন প্রথমে ছিল চ্যাট জিপিটি, এখন যেহেতু ডিপসিক চলে আসছে, সো আমরা ডিপসিকের সাহায্য নিয়ে একটু কাজ করবো, কারণ এখন প্রত্যেকটা কাজেই এআই এর ইউজ করাটা বাধ্যতামূলক এবং এটা হচ্ছে একটা স্মার্ট ওয়ে এবং এটা সবারই ইউজ করা উচিত। আমি ডিপসিকে চলে আসছি, যদিও আমি গতকাল থেকে ফার্স্ট ডিপসিক ইউজ করা শুরু করছি। এর আগে আমি অলওয়েজ চ্যাট জিপিটি এবং গুগল বার্ড ইউজ করতাম, কিন্তু ডিপসিক আমি প্রচুর আর্টিকেল সামনে আসতেছে, যেহেতু আমি টেক পার্সন, নিজেকে আপডেট রাখি, সো ডিপসিকটা সবসময় সামনে আসতেছে, কিন্তু টাচ করা হয় নাই। গতকাল থেকে আমি টাচ করা শুরু করছি, এই জন্য আজকে থেকে একদম ফর্মালি অলওয়েজ ডিপসিকে মুভ করা। তো ডিপসিকে যাই, ডিপসিকে যাওয়ার পর আমরা এখানে লিখব আমি লিখলাম যে কিভাবে আমার ব্লগের মধ্যে ট্রাফিক নিয়ে আসবো, এটা ডিপসিকে বললাম শেয়ার করার জন্য। সো ডিপসিক দিকে আমাকে কি দেয়, হাই কোয়ালিটি ভ্যালুয়েবল কন্টেন্ট। আমরা ফর এক্সাম্পল ধরে নিচ্ছি আমাদের high quality valuable content add করা হয়েছে। এটা গেল অপটিমাইজ ফর এসইও, আমাদের এইটাও করা হয়ে গেছে। Okay, leverage social media. So আমাদের 3 নাম্বার কাজটা কিন্তু হয় নাই। 3 নাম্বার আমাদের সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করতে হবে, ইমেল লিস্ট ক্রিয়েট করতে হবে, boost blogging and collaboration, use Pinterest. Okay, তারপর engage on online community, utilize video content, run paid ad, analyze and improve. So DeepSeek আমাদেরকে অনেক ওয়ে দেখাচ্ছে, যে ওয়েগুলো থেকে আমরা মূলত আমাদের ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসতে পারি। সো আমরা এই জায়গা থেকে একটু ফোকাস করব। প্রথম স্টেপ হচ্ছে আমাদের এটা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে হবে। তো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার জন্য এখানে Twitter, Facebook, Instagram, LinkedIn, Pinterest আছে। তো এই কাজটা আমরা আজকে করি। এই কাজটা করার জন্য প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে আমার আর্টিকেলটাকে আমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করব। প্রথমে আমি আমার লিঙ্কডইন অ্যাকাউন্টে চলে যাই। ওকে, লিঙ্কডইন অ্যাকাউন্টে যাওয়ার পর আমি আরেকটা কাজ করতে পারি, আমি ডিপসিকে যে আরেকটা কমান্ড লিখতে পারি। ওকে, কমান্ড হচ্ছে, আমি তো ডাইরেক্টলি শেয়ার করব না, একটু স্মার্ট ওয়েতে শেয়ার করব। ব্লগ টাইটেল দিয়ে দিলাম, তারপর আমরা একটু স্মার্টভাবে শেয়ার করব, সেটা হচ্ছে ওকে, দেন আমি এখানে লিখে দিচ্ছি যে আমার ব্লগ টাইটেল হচ্ছে এইটা, আমার যা ব্লগ টাইটেল আছে সেমটাই নিয়ে নিছি। তারপর ইউআরএল হচ্ছে এইটা, ইউআরএলটা দিয়ে দিছি। তারপর ডিপসিককে বললাম যে আমার জন্য একটা engaging social media post create করো, যেটাতে মূল টার্গেট হচ্ছে ট্রাফিক নিয়ে আসা আমার ওয়েবসাইট, এবং মাস্ট বি ইনক্লুড হ্যাশট্যাগ এবং ইমোজি। তো এটা লেখার পর আমি ইন্টারপ্রেস করি।
তো এটা চমৎকার একটা আর্টিকেল হবে। ওকে, সো দেখতে পাচ্ছেন এখন কিন্তু একটু স্মার্টভাবে এটা চলে আসছে। ওকে, সো এইবার আমি এটা সুন্দর করে পাবলিশ করতে পারি। তো কোথায় কোথায় পাবলিশ করব? প্রথমে হচ্ছে আমি আমার এই যে এখানে পাবলিশ করব লিঙ্কডইন অ্যাকাউন্টে, এবং এইখানে ওকে পারফেক্ট, আমার ইউআরএলটা একদম স্পেসিফিকভাবে দিয়ে দিই। ওকে, এখানে প্রিভিউ লোডিং নিচ্ছে, প্রিভিউটা লোড নিচ্ছে। ওকে পারফেক্ট, এটা এখানে চলে আসছে। আমরা এই পর্যন্তই দিয়ে দিলাম। সো আমাদের এটা কোথায় পাবলিশ হইলো? আমাদের লিঙ্কডইন অ্যাকাউন্টে। তারপর আমাদের এটা কোথায় পাবলিশ করতে হবে বলছে, আমরা এটা অবশ্যই আমাদের ফেসবুকেও পাবলিশ করে দেব। তো আমরা ফেসবুকে আসলাম। ফেসবুকে আসার পর আমি আমার পেজে চলে যাব, আমার প্রোফাইলে না, অবশ্যই আমার পেজে যাব। পেজে যেয়ে এটা পাবলিশ করে দেব। সো পেজে যাচ্ছি, পেজে যাওয়ার পর আমি এটা এখানে দিয়ে দিলাম। ওকে, সো এবার এটার প্রিভিউ চলে আসবে। পারফেক্ট, আমি আমার পেজেও দিয়ে দিলাম। তো তারা আর কি কি বলছে আমরা একটু দেখি। পেজে দেওয়ার কথা Facebook page, LinkedIn, others platform. তো আদার্স প্ল্যাটফর্মের মধ্যে আমরা বিভিন্ন গ্রুপে দিব, আমাদেরকে অনেক অন্যান্য গ্রুপে দিতে হবে। তো আদার্স প্ল্যাটফর্ম কোনগুলো আমরা সেগুলোতে একটু দেখি। তো আদার্স প্ল্যাটফর্ম হিসেবে রাইট now আমি তাম্বাল এই সাইটে দেব। তো তাম্বাল এই সাইটে দেওয়ার জন্য আমি ফটো অ্যাড করতে পারি, ফটো দিয়ে দিতে পারি। তো আমাদের এখানে ফোন কেসে একটা ফটো আছে আগে থেকে। এবার আমরা আর্টিকেলটা দিয়ে দিই। আর্টিকেল দেওয়ার পর হ্যাশট্যাগটা এইগুলোকে একটু ছোটো করে দেব। তাম্বাল এটাও একটা জনপ্রিয় সোশ্যাল প্ল্যাটফর্ম, স্পেশালি ব্লগিংয়ের জন্য বিগেস্ট, এটা দিয়ে দিলাম। পারফেক্ট। আমরা মূলত তিনটা সাইটে এখন পর্যন্ত দিলাম, কিন্তু আমাদেরকে আরও অনেকগুলো সাইটে দিতে হবে। ফর এক্সাম্পল পিন্টারেস্ট, তারপর আরও যতগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, অর্থাৎ এখানে যা যা বলছে আমাদের সব কিছু করতে হবে। তারপর আমরা স্লাইড শো হিসাবে এটা অ্যাড করতে পারি। তারপর আর যে কাজগুলো করতে পারি সেগুলো হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল অলরেডি দেওয়া আছে। আমরা পিন্টারেস্ট মার্কেটিং করতে পারি, পিন্টারেস্টের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং গেস্ট ব্লগিং এবং কোলাবোরেশন করতে পারি। এবং ফাইনালি আমরা ইমেল মার্কেটিং করতে পারি, ইবুক লিখতে পারি, চেকলিস্ট লিখতে পারি, টেমপ্লেট লিখতে পারি। অর্থাৎ আমাদের এইটাতে ট্রাফিক নিয়ে আসার জন্য এখানে যতগুলো মেথড বলছে সবগুলো মেথড যখন অ্যাপ্লাই করব তখন এটার সার্চ ভলিউম 0 হলো আমরা মিনিমাম 100-200 কিংবা 500 ভিজিটর পাবো। তো আমাদের আসলে 500 ভিজিটর দরকার না, এটা যেহেতু বাইং কিওয়ার্ড কিংবা মানি মেকিং কিওয়ার্ড, অর্থাৎ এইটাতে যারা আসবে তারা ওয়েবসাইট বানাবে এবং ওয়েবসাইট বানাতে গেলে যেহেতু নন টেকনিক্যাল পার্সনরা আসবে তারা একটা না একটা সমস্যায় পড়বে এবং সেই ক্ষেত্রে তারা আমাদের সাথে সার্ভিস নেওয়ার জন্য যোগাযোগ করবে। এই প্রত্যেকটা প্রসেস অবশ্যই অবশ্যই ফলো করে যখন কাজ করব তখন আমাদের এই ওয়েবসাইটে অটোমেটিকলি ট্রাফিক আসা শুরু করবে। ফর এক্সাম্পল আমরা যেহেতু এখন কাজ করতেছি সেই ক্ষেত্রে আমাদের এখানে কিন্তু ট্রাফিক আসতেছে। আমরা অ্যানালাইটিক্সে গেলে এটা দেখতে পাই যে আসলে ট্রাফিক আসতেছে কিনা। এই যে আমাদের ওয়েবসাইটের পজিটিভ সাইন দেখেন গ্রিন, এবং রাইট now আমার ওয়েবসাইটে ভিজিটর আছে বাংলাদেশ, আয়ারল্যান্ড এবং ইউনাইটেড স্টেট থেকে। সো এইগুলো খুবই খুবই পজিটিভ, এগুলো খুবই খুবই পজিটিভ এবং এইগুলো আসলে অনেকটা হ্যাপিনেস ক্রিয়েট করে যে না আমি একটা কাজ করতেছি, কাজের রেজাল্ট আসতেছে। তো আমার কাছে মনে হয় আপনারা বুঝতে পারছেন আজকের এই ক্লাসের মূল বিষয়। ক্লাসে আমরা যে বিষয়টা আলোচনা করছি যে আমাদের যখন একটা আর্টিকেল পাবলিশ করা হবে তখন আমাদের আর্টিকেলের কিওয়ার্ডের উপর বেস করে এটাতে কীভাবে ট্রাফিক নিয়ে আসবো সেই জিনিসটা আজকে আমরা দেখলাম। এটা জাস্ট একটা ফার্স্ট বিগিনিং স্টেপ, আমাদেরকে অ্যাডভান্স স্টেপ ক্রিয়েট করতে হবে এবং এইগুলো হচ্ছে লং টাইম অনগোয়িং কাজ। এটা আসলে এইরকম না যে আমি এখন করলাম এখনই রেজাল্ট পাবো কিংবা কয়েকটা কাজগুলো হয়ে যাবো, এইরকম না। আমার প্রত্যেকটা কাজ স্টেপ বাই স্টেপ লং টাইমের জন্য করতে হবে, তখনই এটার রেজাল্ট আসবে। এই হচ্ছে মূলত বিষয়। আর আমরা এখানে ডিপসিকের সাহায্য নিছি, কারণ এখন প্রত্যেকটা কাজই এআই এর সাপোর্ট নিয়ে করা উচিত। যাই হোক, আমরা একটা র্যান্ডম জিনিস দেখি আপনাদেরকে জাস্ট ইন্সপাইরেশন দেওয়ার জন্য। সেটা হচ্ছে আমরা একটু ক্যালকুলেটর ওপেন করি। আমাদের যদি এইরকম আমাদের ওয়েবসাইটে 1000 আর্টিকেল থাকে, প্রত্যেকটা আর্টিকেলে যদি মিনিমাম 10 জন করে ভিজিটর আসে তাহলেও 10,000 ভিজিটর আসবে। আর 10,000 ভিজিটর যদি হাজারে আমরা $10ও পাই, তা 10,000-এ আমরা $100 পাবো। সো এটা হিউজ পরিমাণ একটা ক্যালকুলেশন, আমি জাস্ট একটা সিম্পল আইডিয়া দিলাম। তো আমাদেরকে এই লক্ষ্যগুলো অর্জন করার জন্য একটা লং টার্ম সময় কাজ করতে হবে। স্পেশালি আসলে আমরা একটা ধৈর্য ধরে যখন লং টার্ম সময় কাজ করবো তখনই আমাদের এই সফলতা আসবে। তো আমার কাছে মনে হয় আজকের বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন এবং পরবর্তীতে আমরা আরও অ্যাডভান্স কিছু শিখব, আরও গুরুত্বপূর্ণ কিছু শিখব এবং যেগুলো আসলে স্টেপ বাই স্টেপ আমাদের শেখা উচিত সেই জিনিসগুলো শিখব। আজকের এই ভিডিও কিংবা এই ক্লাসটা আমরা এখানেই এন্ড করতেছি। আপনার কাছে যদি মনে হয় এটা ইনফরমেটিভ, হেল্পফুল, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কোনো কোয়েশন থাকলে জানাবেন এবং ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে রাখবেন, অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।